তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর Tet pass চাকরি প্রার্থীদের জন্য আজকে অর্থাৎ 30 তারিখের ডেটে দিয়ে চাঞ্চল্যকর একটি বিশেষ আপডেট কিন্তু উঠে আসছে। হ্যাঁ, অলরেডি মাসের একদম অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি। ভ্যাকান্সি আপডেটের দাবি একাধারে চাকরি প্রার্থীরা জানিয়েই চলেছেন, আর ভ্যাকান্সি আপডেট আদৌ হবে কিনা সেই নিয়ে যথেষ্ট সংশয়ও কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। এরই মধ্যে থেকে বহু চাকরি প্রার্থী যারা প্রিপারেশন নিচ্ছেন কন্টিনিউয়াসলি এবং যারা মূলত ইন্টারভিউটাকে মেনলি ফোকাসে রাখছেন, তাদের কিন্তু একটাই বিষয় নিয়ে প্রশ্ন রয়েছে যে ইন্টারভিউয়ের জন্য আমরা ফর্ম ফিল আপ কবে থেকে শুরু করতে পারবো, ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপের ডেট কবে ঘোষণা করা হবে, কবে অফিসিয়াল পোর্টাল খুলবে এবং অবশ্যই আপনাদের জন্য আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ কবে থেকে শুরু হবে, সেই নিয়ে কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে বিস্তর প্রশ্ন রয়েছে। তো আজকে সেই বিষয়টার উপরে কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকে 30 তারিখের ডেট, সপ্তাহের একদম মোটামুটিভাবে আমরা মিডিল পর্যায়ে রয়েছে এবং অবশ্যই কিন্তু মাসের একদম শেষের দিকে আমরা চলে এসেছি। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মূলত এটুকু জেনে রাখুন যে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আবেদনের যে প্রসিডিওর রয়েছে সেটা শুরু করে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এরকমই নির্দেশিকা রয়েছে। তো মোটামুটি নভেম্বরে আপনাদের জন্য ইন্টারভিউ যে ফর্ম ফিল আপ রয়েছে সেই ফর্ম ফিল আপের প্রসিডিওর শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এই বিষয়টা পরিষ্কারভাবে জেনে রাখুন। এবার ভ্যাকান্সি আপডেট হবে কি হবে না সেই নিয়ে এখনও পর্যন্ত যথেষ্ট সংশয় রয়েছে। আমরা বিষয়টার উপর নজরদারি রাখছি। চাকরি প্রার্থীরাও বিষয়টা নিয়ে কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও এখনও পর্যন্ত হাল ছাড়েননি, তারা কিন্তু ভ্যাকান্সি আপডেটের চূড়ান্ত দাবি এখনও পর্যন্ত জানিয়ে চলেছেন। পরবর্তীতে ভ্যাকান্সি আপডেট সত্যি হবে কিনা সেই নিয়ে যথেষ্ট প্রশ্ন কিন্তু কাজ করছে। তবে আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি যে ভ্যাকান্সি আপডেট হোক বা না হোক, ইন্টারভিউয়ের জন্য আপনাদের যে ফর্ম ফিল আপের প্রসিডিওর রয়েছে সেটা নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই শুরু করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজকের ডেট পর্যন্ত সেরকমই তথ্য আমাদের সামনে উঠে এসেছে। পরবর্তীতে আমরা এই বিষয়টার উপর নজরদারি রাখবো। আরও কোনো বিস্তারিত আপডেট বা ইনফরমেশন পেলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তবে আপাতত এটুকু জেনে রাখুন, ভ্যাকান্সি আপডেট হবে কি হবে না সেই নিয়ে কোনো ক্লিয়ারেন্স না পাওয়া গেলেও জানা যাচ্ছে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই আবেদন প্রসিডিওর শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এইটুকুই আপডেট আপনাদের দেওয়ার ছিল। অনেকেরই এই নিয়ে প্রশ্ন রয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, যাবতীয় কনফিউশন দূর করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা বিষয়টার উপর নজরদারি রাখবো। আরও কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পেলে সেই নিয়ে আবারও কিন্তু ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর Tet pass চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।